ভুক্ত দেশগুলোকে মনে রাখার সহজ টেকনিক হলো এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এই এমটিভিতে এখানে আছে আমাদের তিনটা।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশে যে এগারোটি দেশ আছে সেই এগারোটি দেশ নিয়ে আলোচনা করব। এই এগারোটি দেশের দশটি দেশ হলো আসিয়ানভুক্ত এবং একটা হলো পূর্ব তিমুর। তা আসিয়ানভুক্ত দশটি দেশের নাম আমি একটা টেকনিকের মাধ্যমে মুখস্থ করব এবং পূর্ব তিমুর আর আমি মুখস্থ করব। তাহলে আমি দক্ষিণ পূর্ব এশিয়ার যে এগারোটি দেশ আছে সেই এগারোটি দেশ আমার সম্পর্কে জানা সহজ হবে। তাহলে আমরা আসিয়ান ভুক্ত দেশগুলো, তাহলে আসিয়ানভুক্ত দেশগুলোকে মনে রাখার সহজ টেকনিক হলো এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এই এমটিভিতে এখানে আছে আমাদের তিনটা আদ্যক্ষর, এম টিভি আর ফিল্ম, এফ I L M এগুলো, আর বিসিএস বিসিএস এগুলো দশটি আমাদের, এই তিনটি আর এই চারটি ষাটটি, আর বিসিএস তিনটে আমাদের বর্ণ বর্ণ আছে, এই দশটি, এই দশটি বর্ণ এবং পূর্ব তিমুর, এই দশটি বর্ণ হলো যে প্রত্যেক এক দশটা দেশের আদ্যক্ষর। এই আদ্যক্ষরগুলো দিয়ে দেশের নামগুলো মুখস্থ করব এবং আমরা রাজধানীগুলোর নাম লিখে রেখেছি সেটা মুখস্থ করব এবং মুদ্রার নাম লিখে রেখেছি সেটা মুখস্থ করব। এটা মুখস্থ করতে পারলেই আমাদের একেবারেই সহজ হবে। আর যে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশের নাম মুখস্থ হয়ে যাবে এবং মুদ্রার নাম মুখস্থ হয়ে যাবে এবং রাজধানীর নাম মুখস্থ হয়ে যাবে। এবং আমি এই এগারোটি দেশ আবার আপনাদেরকে এই মানচিত্রও দেখাবো, তাহলে আপনাদের আর একটু বুঝতে সুবিধা হবে। তাহলে আমি আর কথা না বাড়িয়ে আমার মূল বিষয়টিতে যাচ্ছি যে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশ, যে আসিয়ান ভুক্ত যে দশটি দেশ সেটা আর পূর্ব তিমুর। আসিয়ানভুক্ত দশটি দেশের প্রথমটি হলো এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। প্রথমে এম, এম এ হলো মায়ানমার, মায়ানমারের রাজধানী হলো নাইপিদো আর মুদ্রার নাম কিয়াত। তারপরে টিতে হলো থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, মুদ্রার নাম বাত, আর ব্যাংকক, ব্যাংকক বানানটা ব্যাংকক। তারপরে ভিতে হলো ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হলো হ্যানয়, এই হয় জায়গা বলা আকার ন অন্তস্তি হ্যানয়, এর মুদ্রার নাম হলো ডং। এফ হলো ফিলিপাইন, ফিলিপাইন এর রাজধানী ম্যানিলা, এর মুদ্রার নাম পেসো। ইন্দোনেশিয়ার, তারপর আইতে হলো আমাদের এই যে ফিল্মের এফ গেল, তো ফিল্মের আই, আইতে হলো ইন্দোনেশিয়া, এর জাকার্তা আর মুদ্রার নাম হলো রুপিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী হলো জাকার্তা, জাকার্তা, জাকার্তা এবং মুদ্রার নাম হলো রুপিয়া। তারপরে এই যে এল, এল এ হলো লাওস, লাওসের রাজধানী হলো যে ভিয়েনতিয়েন, এই মুদ্রার নাম হলো কিপ। তারপরে গেল আমাদের এমটিভিতে ফিল্ম এম, এম এ হলো যে আমাদের মালয়েশিয়া, মালয়েশিয়ার রাজধানী হলো কুয়ালালামপুর আর মুদ্রার নাম হলো রিঙ্গিত। তারপরে এই বিসিএস এর বি, বিতে ব্রুনাই, ব্রুনাই বন্দর সেরি হলো আমাদের রাজধানী ব্রুনাইয়ের, আর মুদ্রার নাম হলো ডলার। আর বিসিএস এর সি, সিতে হলো যে আমাদের কম্বোডিয়া, কম্বোডিয়ার নমপেন হলো যে রাজধানী, আর রিয়েল হলো যে মুদ্রার নাম। আর এস, এস হলো এই যে এস, এস হলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর সিটি হলো রাজধানী, আর মুদ্রার নাম ডলার। আর এই যে পূর্ব তিমুর, এই যে পূর্ব তিমুর, এই পূর্ব তিমুরের রাজধানী হলো দিলি, আর মুদ্রার নাম হলো রুপাইয়া। পূর্ব তিমুরের রাজধানী দিলি আর মুদ্রার নাম হলো আমাদের রুপাইয়া। তাহলে আমি আসিয়ানভুক্ত দশটা দেশের নাম আমি এই টেকনিকটার মাধ্যমে মুখস্থ করতে পারলাম যে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না, এই এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এখানে দশটা ইংরেজি বর্ণ দিয়ে আমরা আসিয়ানভুক্ত দশটি দেশের নাম এবং পূর্ব তিমুর, তাহলে আমি দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশের নাম আমি মুখস্থ করতে পারলাম। এইবার আমি যাচ্ছি এবং তাদের রাজধানীটা এবং তাদের মুদ্রার নামটা আমরা দেখলাম। এবার আমি যাচ্ছি মানচিত্রে দেখাবো। যেমন প্রথমে এমটিভি, এম এ ছিল মায়ানমার, আমাদের এ হলো আমাদের মায়ানমার। তারপরে টিতে ছিল থাইল্যান্ড, এর রাজধানী ছিল ব্যাংকক, আর মুদ্রার নাম ছিল বাত। এ হলো থাইল্যান্ড, রাজধানী হলো জিয়া আমাদের ব্যাংকক, মুদ্রার নাম বাত। তারপর ভিতে হলো ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হ্যানয় এবং মুদ্রার নাম ডং। তাহলে এই হলো আমার ভিয়েতনাম, এই ভিয়েতনামের রাজধানী হ্যানয় এবং মুদ্রার নাম ডং। তারপরে এফ এ ছিল ফিলিপাইন, এ হলো আমাদের ফিলিপাইন, ফিলিপাইনের ম্যানিলা হলো রাজধানী এবং মুদ্রার নাম হলো পেসো। ফিলিপাইনের রাজধানী হলো ম্যানিলা এবং মুদ্রার নাম পেসো। তারপর আইতে ছিল ইন্দোনেশিয়া, এই যে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার আমাদের রাজধানী ছিল জাকার্তা এবং মুদ্রার নাম ছিল রুপিয়া। ইন্দোনেশিয়া, এই যাত্রা জাকার্তা হলো রাজধানী এবং মুদ্রার নাম ছিল আমাদের রুপিয়া। তারপর এল হলো লাওস ছিল আমাদের, এই যে লাওস, এই লাওসের ভিয়েনতিয়েন ছিল তার রাজধানী এবং কিপ ছিল তার মুদ্রার নাম। এবার এম এ হলো মালয়েশিয়া, মালয়েশিয়া মালয়েশিয়া কুয়ালালামপুর ছিল তার রাজধানী এবং রিঙ্গিত ছিল তার মুদ্রার নাম। এলো মালয়েশিয়া, আমি চিত্রের মাধ্যমে দেখলাম। এবার বিতে হলো যে ব্রুনাই, এ হলো আমাদের ব্রুনাই, এই ব্রুনাইয়ের মুদ্রার নাম বন্দর, ব্রুনাইয়ের মুদ্রার নাম হলো ডলার, রাজধানী হলো বন্দর সেরি। এলো যে ব্রুনাই, ব্রুনাইয়ের রাজধানী হলো আমাদের বন্দর সেরি, আর ডলার হলো যে তার মুদ্রার নাম। এবার সিতে হলো ছিল আমাদের কম্বোডিয়া। তারপরে আমাদের এই যে কম্বোডিয়া ছিল, এই কম্বোডিয়ার নম পেন হলো যে তার রাজধানী, রিয়েল হলো তার মুদ্রার নাম। কম্পেন্ডি এই সে কম্বোডিয়ার, কম্বোডিয়ার রাজধানী হলো নমপেন এবং রিয়েল ছিল তার মুদ্রার নাম। এসে হলো সিঙ্গাপুর, এই সিঙ্গাপুর, সিঙ্গাপুর সিটি হলো রাজধানী, মুদ্রার নাম হলো ডলার। আর এই যে পূর্ব তিমুর, এই পূর্ব তিমুরের রাজধানী হলো দিল্লি এবং মুদ্রার নাম ছিল রুপাইয়া। আর সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা আসিয়ানভুক্ত দশটি দেশ এবং পূর্ব তিমুর এটা মিলে যে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার যে এগারোটি দেশ সে সম্পর্কে আমরা সম্পূর্ণ একটা ধারণা পেলাম, যে দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশ সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা পেলাম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেতে পারেন।